বাংলাদেশ থেকে 2014 সালের পর যারা এদেশে এসেছে তাদেরই চিঠি আসছে মনে করছে অনেকেই। নদিয়ার সীমান্তবর্তী এলাকায় নদিয়ার কৃষ্ণগঞ্জ বিধানসভা কেন্দ্রের বাবলাবন সহ নিধিপতা, গোবিন্দপুর, টুঙ্গি, কাদিপুর সহ বিভিন্ন গ্রামে বেশ কিছু এলাকায় মানুষের বাড়িতে বাড়িতে পোস্ট অফিস মারফত চিঠি আসতে শুরু করেছে। গতকালই এসে হাজির আধার কার্ড ডিঅ্যাক্টিভেট করা হয়েছে তাদের চিঠি। সরকার আধার দিলেও বা কেন আবার ডিঅ্যাক্টিভেট কেন করলো? রাজনৈতিক নেতৃত্বে তৃণমূল থেকে বলা হচ্ছে বিজেপির কেন্দ্র সরকারের চক্রান্ত দলীয় সিদ্ধান্ত, যা হবে তা মানুষের কাছে পৌঁছে দেব। বিজেপি নেতৃত্ব বলছে ভয় পাওয়ার কিছু নেই, 2014 সালের পরে যারা ওপার থেকে এসেছে তাদের নাগরিকত্ব দেওয়া হবে, তার প্রক্রিয়াও শুরু হয়েছে।
কোনে যাবো কি করবো, তাহলে একটা জমা করেছি, তখন আধার কার্ডটা মায়ের হয়ে যাচ্ছে, মানে বাতিল হয়ে যাচ্ছে। তখন আমরা তো লেখাপড়া জানি না, তা ভুল ক্রমে আমরা তো আসেই যখন পড়েছি, তো আমাকে তো একটা সংশোধন বলে তো একটা জিনিস আছে, তাই এইটা আমরা উপর লেভেলে জানানো, কোন কায়দায় জানানো যায়। আমাদের ব্যাংকের গেলে টাকা যাচ্ছে না, তাহলে জন মজুরি চলছে না, তাহলে আমাকে তো একটা বাঁচার তো একটা রেশনের চাল যখন পাওয়া যাচ্ছে না, আধার কার্ড যখন বাতিল, তাহলে তো সবই বাতিল।
কবে এসছে এগুলো?
এই আজ 3-4 দিন আগে এসে
এই পাড়ায় কতজন এসছে মোটামুটি?
ধরেন 10 জন 15 জন এসছে।
কি অবস্থায় আছে এখন?
এখন অবস্থা আর কি, মাঠের চাষের অবস্থা, আতঙ্ক অবস্থা। আর আমাকে যে অবস্থা, আমার গরিব মানুষ বোঝেন না, চাল।
অফিসের মাধ্যমে পৌঁছচ্ছে আধার। তাহলে ওরা যে বলে সবাইকে নাগরিক হবে, আমি নিজেই সত্যি চিন্তিত যে ওরা আদৌ ভারতীয় জন পরিচালনাধীন সরকার কি করতে চায়।
আপনিও কি চান আপনার আধার কার্ড বাতিল?
না, আধার কার্ড যদি হয় তাহলে এটা আর খুব আনন্দ।
রাজ্য সমস্ত মানুষ এই যে হয়রানি হচ্ছে, তাদের এই যে বিভিন্ন প্রকল্পের টাকা মুখ্যমন্ত্রী দেন, সেগুলো তো বন্ধ হয়ে যাচ্ছে, ব্যাংক বন্ধ হয়ে যাচ্ছে, রেশন, সে ব্যাপারে কি বলবেন?
দেখুন, হয়রানির ইতিহাস 2016 সাল থেকে হয়েছে, লাইনে দাঁড়িয়ে ভোটবন্দি থেকে আজও চলছে। আধারের সাথে প্যানের সাথে ভোটার লিঙ্ক। আমি দায়িত্ব বিশ্বাস করুন, যদি ওরা আর আছে তাহলে এই মাটির সাথে সরাসরি, আর মাঝখানে কিচ্ছু।